মাত্র একশো টাকাতে দশ পিস মোমো খেতে হলে তোমাকে ঠিক কোথায় যেতে হবে সেটা জানতে হলে থাকতে হবে পুরো ভিডিওটার সাথে। So hello everyone, I am Dine-with Anu. আজকে তোমাদেরকে জানাবো যে বিশ্বের বাজেট ফ্রেন্ডলি মোমো ঠিক তুমি কোথায় পাবা এবং এটা টেস্টে হবে টেন আউট অফ টেন। মোমোটার সাথে যখন তোমাকে সার্ভ করবে তখন মায়োনিজ এবং সস ওপর দিয়ে দেওয়া থাকবে, আর থাকবে ওভারলোডেড চিজ, সাথে থাকবে চার রকমের সস, একটা থাকবে পুদিনা পাতা ফ্লেভারের, আরেকটা মায়োনিজ, আরেকটা কেচাপ এবং আরেকটা থাকবে মিট ব্লকস মানে মিট বক্স ফ্লেভারের সস, যেটা খেতে অসাধারণ। এই পুরো প্লেটারটার দাম মাত্র একশো টাকা, বিশ্বাস করা যায়? আর প্রত্যেকটা ফ্লেভারের সস বা মায়োনিজ দিয়ে এটা খেতে জাস্ট অসাধারণ। তুমি যদি এটা না খেয়ে থাকো তাহলে অনেক বড় কিছু মিস করছো। আর স্টুডেন্ট লাইফে সবারই বাজেট নিয়ে টানাটানি থাকে, সো ভুলেও এই পুরো প্লেটটা একা খেতে যেও না, অবশ্যই ফ্রেন্ডের সাথে শেয়ার করে খাবা, না হলে তোমার পেট অনেক বেশি ভরে যাবে। এটার ভেতরে কিন্তু কোনো রকমের সবজি বা পেঁয়াজ দেওয়া থাকে না, পুরোটাই থাকে চিকেন কিমা দিয়ে ভরপুর, মানে ওভারলোডেড চিকেন থাকে। আর যখন তুমি মায়োনেজ বা সস বা একটু ঝাল ঝাল পুদিনা পাতা সস দিয়ে খাবা, এটা জাস্ট স্বর্গীয় লেভেলের একটা টেস্ট দিবে তোমাকে। সো এটা একদমই মিস করা যাবে না। তুমি যদি জানতে চাও যে এটা লোকেশনটা কোথায়, এটা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজারের বাটা জুতার শপের একদম কর্নারে বসে, মানে বাটা জুতার শপের একদম বাহিরেই বসে। দুজন ভাইয়া এই দোকানটা পরিচালনা করেন, তারা অত্যন্ত ভালো। আমি একটা মেনু কার্ড দিচ্ছি, এখানে নাম্বার আছে, তুমি চাইলে যোগাযোগ করে যেতে পারো।